বাংলার অগণিত মায়েদের সন্তানদের গর্জন, আর আগামী দিনে মাজনপুর হাড়োয়ার মানুষের গর্জন হবে, এই খালেক মোল্লাদের বিসর্জন হবে, এটা আমরা দায়িত্বের সঙ্গে বলছি।
আচ্ছা, কিছুদিন পূর্বে যে আমি দেখলাম যে ঘটকপুরের ওই পাশে একটা জায়গায় যে সওগাত সাহেব তিনি একটা রক্তদান শিবির করেছিল, সেই রক্তদান শিবিরে একশো কিংবা দেড়শো ডোনার হয়েছে।
হাই বলে একটু মাথাটা নাড়া।
ই নিয়ে সওগাত সাহেব তার লোককে ওখানকার যে প্রধান যে দায়িত্ব আছে তাকে সাইডে নিয়ে তাকে গালাগালি করলো, এ বিষয় নিয়ে কি বলবেন?
আচ্ছা দেখেন, শওকত মোল্লাকে সর্বপ্রথম ধন্যবাদ জানাই, তিনি প্রথম এরকম একটা রক্তদান শিবির করেছেন। আপনি বললেন, আমি শুনলাম, খুব ভালো লাগলো। সর্বসময় এ কাজ করুক সে আশা করছি। কিন্তু সেখানে বললেন যে সংখ্যাটা বললেন, এটা আমরা দুর্ভাগ্য বলে মনে করছি। কেন তিনি একটা বিধায়ক, এলাকার জনপ্রতিনিধি। আজকের সেখানে ক্যানিং পূর্বে গিয়ে নওশাদ সিদ্দিকীর উপস্থিতিতে প্রায় নশো লোক রক্ত দিয়েছে। তাহলে তানারই বিধানসভায় মানুষ রক্ত দিচ্ছেন না কেন? আগে শওকত মোল্লাকে ভাবতে হবে, কেন বাংলার মানুষ জানে শওকত মোল্লা রক্ত নিতে পারে, রক্ত দিতে পারে না। শওকত মোল্লার দ্বারা রক্তপাত হয়, রক্তদান হয় না। তাই মানুষ সেখানে উপস্থিত হয়নি। জোর করে মানে সেই মাসেল পাওয়ার দেখিয়ে, জোর করে ভয় দেখিয়ে, প্ররোচনা দিয়ে, লোভ দেখিয়ে কিছু মানুষ জোগাড় করেছে। আমি বলি শওকত সাহেবকে, যদি সত্যিকারের মানুষকে বাঁচানোর জন্য যদি আপনার টেন্ডেন্সি থাকে, সেই এজেন্ডা যদি আপনি তৈরি করেন, মানুষের ওপর অত্যাচার করে নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যায়িত হওয়ার প্রয়োজন নেই। মানুষকে পরিষেবা দিন, মানুষ আপনার দিকে থাকবেন। মানুষের ভোট দিতে দেবেন না, ঘোষণা দেবেন আব্বাস সিদ্দিকীর ছোট ভাই ভোটে জিতলে সার্টিফিকেট ছিঁড়ে দেবো, আর সেই সার্টিফিকেট নিয়ে বিধানসভার ভিতরে ঢুকবে, বিভিন্ন বিধানসভায় অবজারভার বলে দাবি করে রাখবে। আর আপনার মানে দাদা, আপনার দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমাদের দলে কোনো অবজারভার টবজারভার নেই। তাহলে শওকত মোল্লাকে বলি, হয় এটা ঠিক করুন, আপনি মিথ্যে কথা বলছেন না আপনার দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলছে। বাংলার মানুষ এটা দেখছে, বাংলার মানুষকে এরা বোকা ভাবে, কিন্তু বাংলার মানুষ এটা এত বোকা নয়। এই বাংলার মানুষ নেতৃত্ব দিয়ে স্বাধীনতা অর্জন করেছিল, এই বাংলার মানুষ নেতৃত্ব দিয়ে কংগ্রেসকে তাড়িয়েছিল, এই বাংলার মানুষ নেতৃত্ব দিয়ে সিপিএমকে তাড়িয়েছে। এদেরও জানা জেনে রাখা দরকার, এই বাংলার মানুষকে সংগঠিত করছে নওশাদ সিদ্দিকী। এরা সংগঠিত হয়ে নিজেদের আওয়াজকে গর্জন দিয়ে এই তৃণমূলকে বিসর্জনের ঘাটে পৌঁছে দেওয়ার দায়িত্ব নেবে বলে আমরা মনে করি।
একদম। আচ্ছা, কিছুদিন আগে দেখলাম ভাঙড় মহাবিদ্যালয় একটা মহিলা, তিনি আমাদের পশ্চিমবাংলায় অগণতান্ত্রিক যে ছাত্র মানে যারা পড়াশোনা করেছে তাদের চাকরি চুরি করেছে, সেই বিষয়ে একটা পোস্ট করেছিল সোশ্যাল মিডিয়ায়। এই পোস্ট করার জন্য ভাঙড় মহাবিদ্যালয়ের কিছু ছাত্ররা, টিএমসি ছাত্ররা সেই মহিলাকে হেনস্থা করেছেন, এ নিয়ে কি বলবেন?
দেখেন, আমরা বলি সর্বশিক্ষাঙ্গন, যেখানে মানুষ তারা জ্ঞান অর্জন করতে যায়, শিক্ষা প্রতিষ্ঠানকে রাজনীতির এজেন্ডা এনে নোংরামো করা বন্ধ করা উচিত। এতে ভাঙড় বিধা মহাবিদ্যালয়ের নাম করলেন, তাহলে আমি যদি দুটো খারাপ কথা বলি এই সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে, এই ছোট্ট যন্ত্র আর একটা ভিডিওর মধ্য দিয়ে সারা পশ্চিমবঙ্গে শেয়ার হবে, সেটা তাদের ভাবা দরকার ছিল। একটা এই ভাঙড়ের মায়ের একজন সন্তান, তিনি একজন কন্যা সন্তান, যারা মায়ের জাত তাদেরকে সম্মান করতে পারে না। ভাঙড় কলেজের ছাত্র ইউনিয়নের যারা নেতা আছেন, যারা সমর্থক আছেন, টিএমসিপি নাকি তারা বিশাল একটা পাওয়ারফুল, তাহলে একটা ভাঙড়ের মায়ের সন্তান, একজন মহিলা সন্তান, তিনি গর্জন দিচ্ছেন। আজকের আমরা যারা পুরুষ আছি, আমার বাপ ভাইরা আছে এবং এলাকার ব্যক্তিবর্গরা আছে, তাদের গর্জন ওনারা সহ্য করতে পারবে তো? এই একটা মেয়েকে কেন্দ্র করে কয়েকটা যুবক ছেলে ধরে সে ইউপির মতন রাজ করতে চাইছেন, উত্তরপ্রদেশ করতে চাইছেন, হাতরাস করতে চাইছেন, হাঁসখালি করতে চাইছেন, আপনার আরজিকর করতে চাইছেন। আমরা যদি দায়িত্ব নিই না, ভাঙড়ের মানুষ যদি দায়িত্ব নেয় না, তাহলে যারা এই নোংরামিটা করছে এক মিনিট টাইম লাগবে না এদেরকে সোজা করে দিতে। আমরা বলছি শিক্ষাঙ্গন এবং বিদ্যার বিদ্যা যেখানে পাঠ করতে যায় সেই জায়গাটা স্বচ্ছ রাখার জন্য তাদেরকে অনুরোধ করছি, এবং এই ভিডিও যদি তানাদের কাছে পৌঁছে যায় তানারা অন্ততপক্ষে শুধরে নেবে। আর যদি শুধরে না নেয়, যাতে যদি অন্য হয়, কোনো জন্মগতভাবে বা অন্য বংশগতভাবে যদি কোনো ত্রুটি থাকে, তাহলে হয়তো হয়তো শুধরে নেবে না, জনগণ শুধরে দেবে বলে আমরা মনে করছি।
তাহলে যে আমাদের বাংলার যে পুলিশ মন্ত্রী, তিনি কি সমস্ত কাজে কি ব্যর্থ হচ্ছে? পুলিশদেরকে দায়িত্ব নিতে বা তারা যে হিসেবে শাসক দলের যে ভূমিকা তাদের হয়ে কাজ করছে, তারা কোনো অ্যাকশান নিচ্ছে না। যে মানুষ একটা তারা অন্যায় করছে দেখতে পাচ্ছে পুলিশ, থানায় যাওয়া হচ্ছে, তা সত্ত্বেও তাদের ডায়েরি জমা নিচ্ছে, নিয়ে কোনো ভূমিকা কাজ করছে।
দেখেন, একজন পুলিশ মন্ত্রী যদি সক্রিয় ভূমিকা নেয়, পশ্চিমবঙ্গে তানার আয়ত্তে যে রাজ্যটা আছে সেখানে ভায়োলেন্স পরিবেশটাকে ঠান্ডা করে দিতে পারে। কিন্তু একজন পুলিশ মন্ত্রী তানার দপ্তর থেকে যে পুলিশগুলো বিলন করে তাদের যদি রাস্তার চৌমাথায় দাঁড় করে দিয়ে মানুষের কাছে তোলা তোলাতে ব্যস্ত রেখে দেয়, কোথাও মানুষের উপর নির্মম অত্যাচার করে মিথ্যা কেস দিতে ব্যস্ত থাকে, তাদের তাদের দিয়ে কি ভালো কাজ করা যায়? তারা তো অভ্যাসে পরিণত হয়ে যাচ্ছে যে আমার টাকা তুলতে হবে, তাদের কোটা বেঁধে দেওয়া হচ্ছে, টার্গেট বেঁধে দেওয়া হচ্ছে যে এত টাকা এত দিনের মধ্যে তোলা তুলে আমার কালীঘাটে বা অন্য দপ্তরে পৌঁছে দিতে হবে। তাদের মাধ্যমে যদি টাকা তুলে দিতে হয়, তারা যে কাজ করতে করতে অভ্যস্ত হয়ে যাচ্ছে সেই কাজেই লিপ্ত হয়ে আজকের মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সেই অভ্যাসে রূপান্তরিত করে দিয়েছে, তাই তারা পারছে না, ব্যর্থ হচ্ছে। কেন আমরা ইতিপূর্বে দেখেছি পশ্চিমবঙ্গের বিভিন্ন বড় বড় প্রোগ্রাম হয়েছে, সেখানে যতই ভাইলেন্ট হোক যাই হোক না কেন কলকাতা পুলিশ থেকে শুরু করে বেঙ্গল পুলিশরা শক্ত হাতে মোকাবিলা করে সেখানে সেই ঘটনাকে নিষ্ক্রিয় করেছে। আজকের মানে হিমশিম খেয়ে যাচ্ছে কেন? এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়কে ভাবা দরকার। তিনি তো প্রশাসন প্রধান, তিনি তো প্রশাসন প্রধান, তার তো ভাবা দরকার। তিনি কি করছেন? গতকালকে গতকালকে রিসেন্ট ঘটনা বলছি, পূর্বের ঘটনা বললে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের স্মৃতিশক্তি কম, ভুলভাল বলে ফেলে, মানে বিভিন্ন ছড়ায় এরা ইংলিশ ইংলিশ ভুলভাল বলে ফেলে। তাই রিসেন্ট ঘটনা বলছি যে গতকালকে তিনি যখন যুবভারঙ্গি যুবভারতী ক্রীড়াঙ্গনে পৌঁছাচ্ছিলেন, যখন মানুষ উত্তাল হয়ে গিয়েছেন, প্রশাসন প্রধান প্যাক করে গাড়িটা নিয়ে পালিয়েছেন। একজন প্রশাসন প্রধান সেখানে গিয়ে দাঁড়িয়ে নির্দেশিকা দেবেন, সেখানে গিয়ে ভাইলেন্ট পরিস্থিতিতে নিয়ন্ত্রণ করে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনবেন না কিনা, সেখান থেকে তিনি পালিয়েছেন। আর তিনি ড্যামেজ কন্ট্রোল করার জন্য একটা কমিটি গঠন করে দিয়েছেন। এই কমিটি গঠন তো আনিস খানের সময় করেছিল, এই কমিটি গঠন তো আমার তিলোত্তমা বোনের সময় করেছিল, এই কমিটি গঠন তো হাঁসখালির জন্য করেছিল, এই কমিটি গঠন তো সন্দেশখালির জন্য করেছিল। কমিটি গঠন করে যদি তাদের কাজ করতে না দেওয়া হয়, ওই কমিটি গঠন করে কোনো কাজ হবে বলে আমরা মনে করছি।
বেশ কিছুদিন আগে যে কলকাতার বুকে যে একটা গীতাপাঠের অনুষ্ঠান হয়েছে, সেখানে একজনকে প্যারিসালাকে মারে, মারধরের পরে ওখানে সেই লোকটার যে মেরেছিল, সৌভিক গোলদার না কি বলে ছেলেটা, সে যাকে মেরেছিল, আবার যে সিপিএমের কিছু মানে একজন আছে তিনি থানায় বা কোর্টে লড়েছিল, লড়ার পরে যখনই অ্যারেস্ট হয়েছে তার কিছুক্ষণ পরের মধ্যে মানে সে জেল থেকে ছাড়া পেল। এ নিয়ে কি মমতা ব্যানার্জি কি মুসলমানদেরকে দেখানোর জন্য কি তাকে অ্যারেস্ট করেছিলেন?
দেখেন, সর্বোপরি একটা কথা বলি, এই যে যে ভাই প্যাটিস বিক্রি করছিল, আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় তানার বিরুদ্ধেই সরব হয়েছে প্রথম। তিনি বলেছেন যারা ওখানে মেরেছেন তাদেরকে আমি অ্যারেস্ট করিয়ে দিয়েছি, আর কয়েক ঘন্টার মধ্যে তাদেরকে জামিনেরও ব্যবস্থা হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। তা না হলে তিনি জামিনটা পেলেন কি করে? তিনি তো প্রশাসন প্রধান, থানার আঙুল হিলনে থানাগুলো পরিচালনা হয়। তাহলে যে থানা তানাকে অ্যারেস্ট করলো, যে আধিকারিক তানাকে অ্যারেস্ট করলো, তিনি এমন কি জাদু ওখানে ছড়িয়ে দিলেন কয়েক ঘন্টার মধ্যে তানাকে ছেড়ে দিতে বাধ্য হন।
এটা একটা প্রশ্ন থেকে যাচ্ছে। সেই প্রশ্নের মাধ্যম দিয়ে আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় তখন যে বক্তব্যটা দিয়েছিলেন ওই প্যাটিসালাকে নিয়ে, তিনি একটা মুসলিম সম্প্রদায়কে ভোট ব্যাংকে শক্ত করার জন্য বক্তব্য দিয়েছিলেন। কিন্তু আমরা সেখানে দেখেছি শুধু মুসলিম ভাই সেখানে মার খায়নি, আমার হিন্দু হিন্দু মায়ের সন্তানও সেখানে মার খেয়েছে। তার জন্য তো প্রতিবাদ করতে হবে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করি, আমরা বলি আমাদের দলের না দলের নামের মধ্যে সেকুলার আছে। সেকুলারিজমটা কি জিনিস সেটা নওশাদ সিদ্দিকী মহাশয়ের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়কে শিক্ষা নিতে হবে। আমরা দেখেছি নওশাদ সিদ্দিকী মহাশয় যেরকম দেবত্ব সম্পত্তির জন্য লড়াই করছে, জল জমি জঙ্গলের জন্য লড়াই করছে, সাথে সাথে নিজেদের অধিকার ফিরিয়ে আনার জন্য ওয়াকাফ সম্পত্তির কাছে ওয়াকাফ সম্পত্তির জন্য লড়াই করছে। এই তো মমতা বন্দ্যোপাধ্যায়। যে মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে তিনি বলেছেন যে আমি মমতা বন্দ্যোপাধ্যায় যে খেলাটা খেলে দেব কেউ খেলতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আজকের বাংলার মানুষ বুঝে গেছে যে তিনি ওয়াকাফ নিয়ে কি খেলা খেলেছেন, বাংলার মানুষ বুঝে গেছে এসআইআর নিয়ে কি খেলা খেলেছেন, কেউ বুঝতে পারেনি, সেটা লাগু করে ছেড়ে দিয়েছে আর বাংলার মানুষকে প্রতিবাদ করার জায়গা রেখেনি। এই মমতা বন্দ্যোপাধ্যায় এখন ছলনাময়ী হয়ে গেছেন। তাই ছলনাময়ীকে প্রতারণ প্রতারিত করার জন্য বাংলার মানুষকে ইচ্ছা শক্তি জাগাচ্ছে নওশাদ সিদ্দিকী মহাশয়। তাই তানার হাতকে শক্ত এবং মজবুত করার জন্য আমি বাংলার জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষকে আমি আহ্বান করি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একজন সাধারণ কর্মী।
ধন্যবাদ।